নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো একই কথা, আবারও চলে এসেছি তোমাদের সাথে রান্না শেয়ার করতে। আমি বাইরে উনুন তুলেছি, খুব শিগগিরই তোমাদের সাথে উনুনে রান্নাটা শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে ফ্যাশা মাছের ঝাল রান্নাটা শেয়ার করব। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, ফ্যাশা মাছ নিয়ে এসেছে, নদীর মাছ। আমিও এই প্রথম রান্না করব। এর আগে মা, দিদি ওরা রান্না করেছে, আমি খেয়েছি। আজকে আমি প্রথম ফ্যাশা মাছের ঝাল রান্না করছি। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে রান্নাটা করার জন্য দেখো এখানে আমি ফ্যাশা মাছ নিয়ে নিয়েছি। এই মাছটাকে কিন্তু আমরা ফ্যাশা মাছই বলি, তোমরা কি মাছ বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণে লবণ। এবারে লবণ হলুদ মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি ভালোভাবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। মাছগুলিকে দিয়ে ভেজে নিচ্ছি। মাছ কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে মাছগুলিকে আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইতে তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে লাল লাল করে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, কেটে রাখা টমেটো, আদা রসুনের বাটি ধুয়ে সামান্য পরিমাণে জল, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি আর মশলা থেকে খুব ভালোভাবে তেলও ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো কোনোটাই দেবো না। তোমরা যদি চাও এখানে গোলমরিচ, ধনে গুঁড়ো সব কিছুই দিতে পারো, আমি কিছুই দেবো না। এবারে আমি ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমে রেখে। এবারে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি আর মাছের ঝোলটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখো তোমরা, খুব বেশি ঝোল নেই, আবার খুব বেশি মাখো মাখোও হয়নি। এই পর্যায়ে এবারে তোমরা একটু ধনেপাতা কুচি দিতে পারো, আমি ধনেপাতা কুচি দেবো না, আমার ঘরেতে নেই। তো চলো মাছের ঝালটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব।
তরকারিটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে।
তো বন্ধুরা দেখো ফ্যাশা মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেছো, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। তোমরা বাড়িতে বানাও তবেই বুঝতে পারবে কেমন লাগে। বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর এইভাবে বাড়িতে বানাতে একদমই ভুলো না, একবার বানাও তবেই বুঝতে পারবে রান্নাটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
তো চলো এবারে টেস্ট করে দেখা যাক তরকারিটা কেমন হয়েছে। তোমাদের দাদাভাই আছে, আর দাদাভাইকে ভাত দিয়েছি, দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে ফ্যাশা মাছের ঝাল। কাজ করছিল কালি, হাতে টাতে সব কালি ভর্তি। তো চলো টেস্ট করে দেখুক কেমন হয়েছে, তারপরে তোমাদেরকে বলবে। আমি দিচ্ছি কেননা হাতে তো কালি রয়েছে, তোমরা তো দেখলে। আর এই মাছটার কিন্তু কাঁটা প্রচুর, এই যে দেখো বন্ধুরা দেখেছো, বড় বড় কাঁটা। বলো কেমন হয়েছে ফ্যাশা মাছের ঝাল? প্রচুর কাঁটা।
হ্যাঁ তো খেয়ে নিই, কি অসাধারণ স্বাদ হয়েছে। তো বন্ধুরা এইভাবে বাড়িতে বানাও। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে একদমই ভুলবে না। আর যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে বাড়িতে বানাতে একদমই ভুলবে না। টাটা।